অনেকেই জলের ওপর দিয়ে চলতে পারে না, কারণ তারা নৌকো থেকে কোনোদিনও নামেনি। সেই ভয়ে সন্তানের মিথ্যে আশ্রয় সৃষ্ট। তাই প্রভুর বচনের সত্যতা জানা খুব দরকার, কারণ একমাত্র এইটাই সত্য আমাদের স্বাধীন করতে পারে। আমাদের জন্য প্রভুর সুপরিকল্পনা রয়েছে। শয়তান এটা চুরি করতে চায়, কারণ তারও একটা পরিকল্পনা রয়েছে আর আমাদের প্রলোভন দেখাতে থাকে। তাই নিজেকে জিজ্ঞাসা করা দরকার যে কার সঙ্গে আপনি চুক্তিবদ্ধ। দিয়াবল যদি আপনাকে বলে থাকে তুমি কোনোদিনও অতীতের হাত থেকে ছাড়া পাবে না, তাহলে সেটা মিথ্যে। bible বলে প্রতিদিন তার নতুন দয়া বাণীতে আমরা দেখেছি যে তিনি মানে প্রভু দ্বিতীয় তৃতীয় সুযোগও দেন। আর তাছাড়া সঠিক হওয়ার আগেও আমাদের অনেকগুলো সুযোগ দরকার হয়। আপনি যদি হাল ছেড়ে না দেন তাহলে প্রভু হাল ছাড়বেন না। কোনো গর্ত এত গভীর নয় যে তাতে পড়ে গেলে প্রভু বার করতে পারবেন না। bible বলে প্রভুর হাতে কি ছোট নাকি যে তিনি উদ্ধার করতে পারবেন না। আমি খুশি যে প্রভুর হাত ছোট নয়। আমার জীবনে এরকম অনেক গর্ত ছিল, সেই প্রত্যেকটা গর্তের মধ্যে থেকে তিনি আমায় তুলেছেন। প্রশ্ন হলো যে কোথায় গিয়ে শেষ করেছেন। আর আপনাদের কথা জানি না, তবে আমি দৌড়বো এবং এর শেষ সীমা অতিক্রম করব। দিয়াবল তা পছন্দ করে না। সে চায় না যে আমরা শুরু করি, তাই শুরু করে ফেললে সে একটাই ক্রমাগত বোঝাতে থাকে। আর আমাদের জন্য প্রভুর সুপরিকল্পনা থাকলেও বাইবেলের রোমিও 12:2 আছে, এই যুগের অনুরূপ হইও না। এই কথাটার অর্থ কি জানেন? জাগতিক নিয়মে ভাববেন না, জাগতিক নিয়মে চলবেন না, জাগতিক নিয়মে কথা বলবেন না, জাগতিক অর্থকারী নিয়ম গ্রহণ করবেন না। প্রত্যেকটা জিনিসের জন্যে প্রভু একটা পরিকল্পনা আছে, তবু সেটাকে অবজ্ঞা করার হলো আমাদের কাছে অর্থহীন।